হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে বৈশাখ মাসের প্রথম দিন, আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা পনেরো এগারোটা এরকম। তো সকালে সব আশিবাসি কাজ সেরে বাড়িতে একটু বাড়িতে মানুষ এসেছিলো, তো তাদেরকে খাইয়ে দিয়ে দিলাম। আর ওরা আজকেই চলে গেল, যার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকের দিনটাতে আমি সারাদিন কী করছি না হচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না আর দেখতেও পারবে না। তো যাই হোক, দেখো বাবু ঘুমাচ্ছে ওই যে। আর সকালে তো রান্নাবান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক আত্মীয় স্বজন এসেছিলো, যার জন্য ব্লগটা আর করিনি। বোঝোই তো গ্রামের মানুষ, মানে কি বলতে কি বলে ফেলবে, সেই ভয়ে আর ব্লগটা করা হয়নি। আর এতদিন ব্লগ ভিডিও করিনি, কারণ বললাম আমি মোবাইল ভালো ছিল না, রিপেয়ারিংয়ে দিয়েছিলাম, নষ্ট হয়েছিল। তো ওই যে দেখো একটা কাপড় বেঁধেছি, নিশ্চয়ই বলবে ওটা কিসের জন্য, এটা হচ্ছে বাবুর চুল না। চলো দেখতে থাকো। তো এই যে দেখো আমাদের গ্রামের সব বাচ্চারা এখানে বিহু নাচতে এসছে। এগুলো সব আমাদের পাড়ারই। আর ওই যে মেখলা চাদর মুগা কালার, ওটা তো আমারই ভাস্তি, তোমরা সবাই জানো। তো এখানে সবাই ওরা বিহু নাচতে এসছে, সত্যি খুব ভালো লাগছিল। এই দেখো কত সুন্দর নাচছে। আর নেচে যে টাকাগুলো পাবে সেগুলো দিয়ে ওরা পরে পার্টি করবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যে কি পার্টি করে না করে। তো দেখো কত সুন্দর নাচে। আর এটা হলো আমাদের আসামের কালচার। আর কোথাও কোথাও পয়লা বেঙ্গলে, এটা বেঙ্গল সাইড মানে ওয়েস্ট বেঙ্গলে এটাকে কী বলে ওটাকে পয়লা বৈশাখ। তারপর আরও বহুত দেশে অনেক অনেক নামে পরিচিত এই আর কি। তো যাই হোক, এটা হচ্ছে রঙালি বিহু।
ভিডিও ব্লগে দি
আর দেখো এখন প্রায় বিকেল হয়ে গেছে।
খাওয়াইছো, জল খাওয়াইছো?
আর যে মা ওরা গেছে আজকে চড়ক পূজাতে। আর এদিকে হাজব্যান্ড গরুটাকে উঠিয়ে নিচ্ছিল, কারণ গরুটা আমার দ্বারা হচ্ছিল না, তো ও গরুটাকে ওঠাচ্ছিল গোয়াল ঘরে।
টাটা। কই গরুরা জল খাওয়াইছো? জল খাওয়াও। তুমি যাও আগে গরু উঠাও।
গরু উঠা মানে
আমি সন্ধ্যাটা দিই, নেট নাই তো,
নেট আমি দিতেছি।
ধরো।
হুম।
তো বন্ধুরা দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা সন্ধ্যা দেব। আর মা তো বাড়িতে নেই, কেউই নেই। দেখো আর একদম হাসতেছে। তো এই যে এর যে কত আনন্দ সারাদিন রাত্রি, বাপরে। দেখো
এই যে হচ্ছে আমাদের সবচেয়ে কিউটি নাচুনি, বিহু নাচুনি। দেখো একে কে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। আর ও কিন্তু নেচে অনেক টাকাই পেয়েছে আজকে, আর অনেক সুন্দরও নাচ করে। তোমরা নিশ্চয়ই আগের ব্লগ ভিডিওতে তোমরা দেখেছো। তো সকালে তো ওদের নাচা হয়েছে একচোট, এখন আবার বিকেলবেলা বের হচ্ছে। এখন প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে, এখনও ওরা নাচছে। দেখো এরকম করে বাড়ি বাড়ি করে ওরা চাঁদা তুলে টাকা পায়, তারপর চাল পায়, সব কিছুই পায়। তো দেখতে পাইলে তখন একটা বাড়িতে নাচ করলো, এখন আবার আর একটা বাড়িতে নাচ করছে। তো আমিও একটুখানি ঘুরেছিলাম ওদের সাথে, কিন্তু তারপর সন্ধ্যা লেগে গেছিলো, বাবুর ঠান্ডা লেগে যাবে বলে আমি বাড়িতে চলে গেছিলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। আর আমাদের মতো কে কে বিহুতে এরকম আনন্দ করলো আর কে কে আসাম থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe.